নমস্কার, আত্মজাগরণ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব লোকনাথ ব্রহ্মচারীর জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠিত মহাভোগ বিতরণ এবং পূজা অনুষ্ঠান। আপনি যদি লোকনাথ বাবার ভক্ত হন তবে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতেও এই ধরনের আধ্যাত্মিক অনুষ্ঠান এবং অনুপ্রেরণামূলক গল্প আপনি সবার আগে দেখতে পান। আজ আঠেরোই ভাদ্র মহাযোগেশ্বর লোকনাথ ব্রহ্মচারীর শুভ জন্মতিথি উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার নবগ্রামের তেলিপাড়ায় ভোর থেকেই ভক্তদের ঢল নামে। লোকনাথ ব্রহ্মচারী ও দেবাদিদেব মহাদেবের পূজার মধ্য দিয়ে সূচনা হয় দিনের। ভক্তদের কণ্ঠে হরিনাম সংকীর্তনে মুখরিত হয় চারিদিক। কয়েক হাজার ভক্ত একসাথে অংশ নেন মহাভোগ বিতরণে, যেখানে খিচুড়ি, পায়েস, চাটনি সহ নানা পদে ভরে ওঠে সকলের থালা। শুধু খাবার নয়, এর সাথে যুক্ত হয় আধ্যাত্মিক শক্তি ও ভক্তির আনন্দ। লোকনাথ ব্রহ্মচারী, যিনি আজও লোকের নাথ নামে খ্যাত,
জন্মেছিলেন সতেরোশো তিরিশ সালে উত্তর চব্বিশ পরগনার চাঁদুরিয়ায়। ছোটবেলা থেকেই তিনি সন্ন্যাস ও কঠোর তপস্যায় পথে এগিয়ে যান। দীর্ঘ সাধনার মাধ্যমে তিনি সাধারণ মানুষের কাছে হয়ে ওঠেন জীবন্ত দেবতা। ভক্তদের দৃঢ় বিশ্বাস, বিপদে যদি বাবাকে ডাকো তিনি অবশ্যই রক্ষা করবেন। সেই বিশ্বাসের এই আজও তার জন্মতিথিতে ভক্ত ভিড় জমান মন্দির প্রাঙ্গণে। লোকনাথ ব্রহ্মচারীর জন্মতিথি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তি, ঐক্য ও মানবতার এক মহামিলন। নবগ্রাম আজ তারই এক উজ্জ্বল উদাহরণ। আত্মজাগরণ চ্যানেলের পক্ষ থেকে লোকনাথ ব্রহ্মচারীকে জানাই শ্রদ্ধা ও প্রণাম। যদি আপনি লোকনাথ বাবার ভক্ত হন তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার অনুভূতি জানান এবং শেয়ার করুন অন্য ভক্তদের সাথে। অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের আত্মজাগরণ চ্যানেলটি আপনাদের আধ্যাত্মিক অনুপ্রেরণার সঙ্গী হিসেবে। জয় বাবা লোকনাথ, জয় শিব শম্ভু, জয়।